বুধবার কৈলাসহরের গৌরনগরের 132 কেভি লাইনের প্রসার এবং ধর্মনগর মিশন টিলা থেকে কৈলাসহর পর্যন্ত নবনির্মিত 132 কেভি ট্রান্সমিশন লাইনের উদ্বোধন হলো। এর উদ্বোধন করেন রাজ্যের বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজ কল্যাণ দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, ঊনকোটি জেলার জেলা শাসক তমাল মজুমদার, জেলা পরিষদের সভাধিপতি অমলেন্দু দাস সহ বিভিন্ন দপ্তরের আধিকারিকরা। এদিন প্রদীপ জ্বালিয়ে নবনির্মিত ট্রান্সমিশন লাইনের উদ্বোধন করেন মন্ত্রী রতনলাল নাথ। তিনি বলেন, এর জন্য খরচ হয়েছে 59 কোটি 82 লক্ষ টাকা। কেন্দ্রীয় সরকার এবং বিশ্ব ব্যাংকের অর্থে এই কাজ সম্পন্ন হয়েছে। বিদ্যুৎ মন্ত্রী আরও জানান, নতুন লাইন সম্প্রসারণের ফলে গৌরনগর সাব স্টেশনে বিদ্যুতের ক্ষমতা 7.5 এমভিএ থেকে বৃদ্ধি পেয়ে 50 এমভিএ হয়েছে, অর্থাৎ ক্ষমতা বৃদ্ধি পেয়েছে। আগামী 10 বছর পর কৈলাসহরে যত পরিমাণ বিদ্যুৎ লাগতে পারে তার অনুমান করে এই ক্ষমতা বৃদ্ধি করা হয়েছে।
এটা পাওয়ার বাড়াই দিছি, অর্থাৎ 10 বছর পরে এই কৈলাসহর এলাকার, কৈলাসহর মহকুমার সাব ডিভিশনে যত কারেন্ট লাগতে পারে অনুমান করে আমরা এর ক্ষমতা বৃদ্ধি করেছি। এবং শুধু এটা না, 132 কেভি ধর্মনগর মিশন টিলা সাবস্টেশন থেকে 132 কেভি কৈলাসহর গৌরনগর সাবস্টেশন পর্যন্ত নতুন করে double circuit transmission line, এটা একটা হলো সাবস্টেশন, আবার double circuit transmission লাইনও, যাতে কোনো মতেই কারেন্টের অসুবিধা না হয়। এবং এই জন্য মোট খরচ হয়েছে 59 ক্রোর 82 লক্ষ, প্রচুর টাকা। আচ্ছা, তো এটা আমরা টাকাটা পেয়েছি কি সেন্ট্রাল গভর্নমেন্ট এবং বিশ্বব্যাংকের সহায়তা আমরা এটা করেছি for the greater interest of the public of this area. এবং আপনারা জানেন যে আগে এই যে গৌরনগর যে 132 কেভি সাবস্টেশন, এটা ছিল 132/33 কেভি 7.5 এমভিএ, 7.5 এমভিএ। এখন হয়ে যাচ্ছে এটা হলো 132 কেভি 33, 132/33 কেভি 50 এমভিএ, অর্থাৎ পাওয়ার বাড়িয়ে দেওয়া হয়েছে যাতে টোটাল জিনিসটা সুবিধা হয়।
অনুষ্ঠানে তথ্য দিয়ে বিদ্যুৎ মন্ত্রী জানান, জনসাধারণের সুবিধার্থে সরকার সবকিছু করে দিচ্ছে, কিন্তু মানুষ বিদ্যুৎ নিগমকে যে পয়সা দেওয়ার কথা তা দিচ্ছে না। কৈলাসহরে প্রতি 100 জনের মধ্যে 36 জন গ্রাহক বিদ্যুতের বিল নিয়মিত প্রদান করছেন। 64% গ্রাহক বিদ্যুৎ বিল দিচ্ছেন না। এতে বৈধ গ্রাহকদের উপর চাপ পড়ে বলে জানান বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ।
দেখুন, সরকার কিন্তু সব কিছু করছে। রাস্তা কে করছে? সরকার। কলেজ কে করেছে? সরকার। হাসপাতাল কে করেছে? সরকার। মার্কেট কে করছে? সরকার। সরকার সব কিছু করছে, কিন্তু দেখা যায় যতটা মানুষ বিদ্যুৎ নিগমকে পয়সা দেওয়ার কথা দিচ্ছে না।
জানেন শতকরা কতজন বিদ্যুৎ বিল দেয়? শুধু আমি কৈলাসহরের কথা যদি বলি, অ্যাট প্রেজেন্ট 36%, আগের থেকে একটু বেটার, আগের থেকে একটু বেটার, মাত্র 36%। তার মানে হ্যাঁ 64%, 64% দেয় না। আমার কাছে তথ্য রয়েছে। কুমারঘাট একটু বেটার হয়েছে, কিন্তু দেয় না। আজকে তাহলে না দেওয়ার ফলে কি হয়? বৈধ গ্রাহক যারা, তাদের উপর চাপ পড়ে। কত কিলোমিটার রাস্তা জাতীয় সড়ক ছিল, জাতীয় সড়কের কোনো একটা রাস্তা একটু উটপাটা হয়েছে, এটা আলাদা কোয়ালিটি। সেই জন্য আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের এমপিরা দিল্লিতে দরবার করে সাথে সাথে ডাইরেক্টর লেভেলের লোক চলে এসছে। আপনারা দেখবেন নভেম্বর থেকে কাজ শুরু হবে। তো সুতরাং আগে ছিল কত? 199 কিলোমিটার জাতীয় সড়ক, আজকের তারিখে কত জানেন? 923 কিলোমিটার।
কৈলাসহর মহকুমায় মোট বিদ্যুতের গ্রাহক রয়েছেন 46,351 জন। নবনির্মিত 132 কেভি ট্রান্সমিশন লাইনের উদ্বোধনের পর কৈলাসহর মহকুমার কৈলাসহর, শ্রীরামপুর, চণ্ডীপুর, গৌরনগর, টিলাবাজার, বিলাসপুর, মনুভেলি, রাংরং ও বাবুরবাজার এই এলাকায় বিদ্যুৎ গ্রাহকরা বিদ্যুৎ পরিষেবার গুণগত মানের সুবিধা ভোগ করতে পারবেন। Bureau report, RE news.